পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজনে একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই দূরত্বটা পরের জন্মে চুকিয়ে এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উরণচন্ডী এবং খানিক রুক্ষ খুস্কু এই জন্মের সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁচলে গভীর শোকে সব জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার এমন নিয়ে নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর কিছু হই বা না হই পরের জন্মে সব দোলমঞ্চের আবির হব শিউলি তলার দুর্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব আর এসব কিছু হই বা না হয় তোমার প্রথম পুরুষ হব মনে থাকতে পরের জন্মে তুমিও হব নীল পাহাড়ের পাকলা পাকলাঝোড়া গায়ের পোশাক ছুড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরিয়ে নি হিরণ চুম্ব ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল অনেক কথা বলার ছিল হে জন্মে তা চায় না বলা অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এই জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নি পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে मन थे